আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, মাঠ কর্মকর্তা এবং সহকারী যে হিসাব রক্ষণ কর্মকর্তা পদের কিন্তু ছাব্বিশ তারিখ পরীক্ষা হওয়ার কথা, অলরেডি অ্যাডমিট কার্ডও পেয়েছেন। এই পদের পরীক্ষা বন্ধের জন্য, পরীক্ষার জন্য না হয় এই ধরনের পরীক্ষার বন্ধের জন্য কিন্তু ডাক দিয়েছে, আন্দোলনে নেমেছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মচারী ইউনিট। তারা কিন্তু উল্লেখিত বিষয় তারা বলছে যে তাদের কয়েকটা দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া না মেনে দাবি দাওয়া না মেনে হুট করে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তার কারণে তারা কিন্তু আজকে আন্দোলন করতেছে এবং আগামী চব্বিশ চার দুই হাজার চব্বিশ আগামী আগামীকাল তো চব্বিশ তারিখ, আজকে তেইশ তারিখ অলরেডি আন্দোলন করতেছে এবং চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখেও কিন্তু আন্দোলনের ডাক দিচ্ছে সকাল নয়টা থেকে প্রধান কার্যালয়। এই পল্লী দারিদ্র্য বিমোচন দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের প্রধান কার্যালয় কিন্তু আন্দোলনের ডাক দিচ্ছে এবং প্রত্যেক উপজেলায় পরিচালক, প্রত্যেক উপজেলায় যে আপনার অঞ্চল এবং কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছে তারা এখানে, যে প্রত্যেক অঞ্চলের উপপরিচালক কার্যালয় কিন্তু তারা এই আন্দোলনের কর্মসূচি ডাক দিয়েছে। তারপর যদি এই আন্দোলন না মানে তারা বৃহত্তম আকারে তারা আন্দোলন করবে। এই প্রেক্ষিতে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন তারা কি বলছে সেই বিষয়ে একটু কথা বলি। তারা আসলে কি বলছে, এটা কিন্তু অলরেডি আন্দোলন চলতেছে। এখন যারা টিকিট কাটবেন, আমি বলে দেই, যারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন ভাই টিকিট কাটবো কিনা, তাদেরকে বলবো যে ভাই আপনারা যেহেতু ছাব্বিশ তারিখ পরীক্ষা, পঁচিশ তারিখ টিকিট কাটেন, কারণ চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। যদি পরীক্ষা বন্ধ হয়ে যায়, উদাহরণস্বরূপ অনেক পরীক্ষায় দেখছেন এরকম ডেট দিয়ে কিন্তু পরীক্ষা স্থগিত করছে, সেই প্রেক্ষিতে স্থগিত হলে কিন্তু এই যে টিকিট যে কাটবেন সেটাও কিন্তু আপনার টাকা কিন্তু আর ফেরত পাবেন না। সেই প্রেক্ষিতে বলবো যে আপনারা টিকিটটা একটু পরে কাটেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন। এখন এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন থেকে কি বলছে, বলছে যে দীর্ঘ বিশ বছর যাবৎ নিয়োগ হয় নাই, সেই ক্ষেত্রে মেধা শূন্যতা দেখা দিচ্ছে। আপনাদের এই নিয়োগের ক্ষেত্রে যারা অস্থায়ী যারা আছেন অস্থায়ী যারা আছেন তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা অস্থায়ী যারা আছেন তাদের পদোন্নতির ক্ষেত্রেও কোনো ধরনের সমস্যা হবে না। এটা কিন্তু বলছে যে মাহবুবুর হাসান যুগ্ম সচিব, এই যে চিঠি রয়েছে তারা কিন্তু চিঠি দিয়েছে যে প্রকাশিত, এখানে কিন্তু সুন্দরভাবে বলছে তারা আর যে দীর্ঘ বিশ বছর যাবৎ দীর্ঘ বিশ বছর যাবৎ নিয়োগ না হওয়ার কারণে ওর মেধা শূন্যতা হয়ে পড়েছে, কারণ অনেক কর্মকর্তা কর্মচারী কিন্তু রিটায়ার্ড অবসরে গেছে। সেই প্রেক্ষিতে তারা খুব তাড়াতাড়ি নিয়োগটা দিয়ে দিয়েছে, ছাব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা। এখন যারা প্রিপারেশন নিচ্ছেন পড়াশোনা করেন, আর আগে টিকিটটা কাটেন না, এক দু একদিন পরে টিকিটটা কাটেন, কারণ যদি বন্ধ হয়ে যায় টাকা কিন্তু আর ফেরত পাবেন না। যেহেতু ছাব্বিশ তারিখ পরীক্ষা, আপনারা আজকে তেইশ তারিখ, কালকে চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করে তারপর যে ঢাকা ঢাকা যেভাবে আসার সেইভাবে আপনারা আসবেন। আর পড়াশোনা করার জন্য সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনার সাজেশন নিয়ে পড়তে পারবেন। লিখিত পরীক্ষা হবে সব কিন্তু দুই ঘন্টা ব্যাপী। এখানে মূলত আপনাদের এই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মচারী থেকে কি বলছে আমি একটু আপনাদের একটু তাদের চিঠিটা পড়ে শোনাই। যে উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে গত বিশ চার দুই হাজার পঁচিশ তিনটি দলীয় কি লেখছে পঁচিশ তিনটি দাবি আদায়ের জন্য ব্যবস্থাপন পরিচালকের নিকট কর্মচারী ইউনিট কর্তৃক স্মারকলিপি প্রদান করা হয়। যৌক্তিক দাবি উপেক্ষা করে তাড়াহুড়া করে আগামী ছাব্বিশ তারিখ পরীক্ষার তারিখ নির্ধারিত করে। কর্মচারী ইউনিট এর তীব্র নিন্দা ও প্রতিবাদ প্রতিবাদ জানাইছে। সেই সাথে আগামী এই যে আজকে তেইশ তারিখ এবং আগামী চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত নয়টা থেকে নয়টা থেকে প্রধান কার্যালয় প্রধান ফটকে গো গেটে মিটিং এবং বিক্ষোভ কর্মসূচি এবং অঞ্চলে যে প্রত্যেক অঞ্চলে উপজেলা কার্যালয়ের সম্মুখে দশ ঘটিকা থেকে এগারো ঘটিকা পর্যন্ত সকল কর্মকর্তা এবং কর্মচারীদের বিক্ষোভ এবং কর্মসূচি ঘোষণা করা হলো, এটা বলে দিয়েছে। এখানে সিগনেচার হলো আমিন আমির হোসেন সভাপতি এবং জালালউদ্দিন সাধারণ সম্পাদক, তারা কিন্তু এই এইটা দিচ্ছে। সেই প্রেক্ষিতে কিন্তু এই যে আপনার পল্লী দারিদ্র দারিদ্র বিমোচন ফাউন্ডেশন থেকে বলছে যে এই নিয়োগটা হলে আপনাদের কোনো পদোন্নতির কোনো সমস্যা হবে না। যেহেতু বিশ বছর যাবত একটা প্রতিষ্ঠানে নিয়োগ নাই ভাই, সেই প্রতিষ্ঠানটা কি হইতে পারে, মেধা শূন্য তো হবে তারা বলছে। সেই প্রেক্ষিতে বলছে যে এরা যদি নিয়োগ পায় আপনাদের কোনো ধরনের সমস্যা নেই, আপনাদের যেভাবে যারা অস্থায়ী আছেন তাদের স্থায়ীকরণ যে আরো গতিশীল হবে। আর যারা এখন পদোন্নতি প্রাপ্ত আছেন তারাও পদোন্নতি, তারা ভাবতেছে এই নিয়োগটা হলে তাদের পদোন্নতি হবে না, মানে বিশ বছর যাবত নিয়োগ নাই, মানে কি একটা প্রতিষ্ঠান বিশ বছর যাবত নিয়োগ নাই, আল্লাহ ভালো জানে। তা যারা পরীক্ষার্থী আছেন একটু ভেবেচিন্তে টিকিট মিকিট কাইটেন, কারণ চব্বিশ তারিখে পর টিকিট কাটেন, ভালোর জন্য আপনাদের বলতেছি যারা দূর দূরান্ত থেকে আসবেন। কারণ অনেকে গতবার কিন্তু হজ হজের পরীক্ষা, প্রাণী সম্পদ, তারপর এই যে আর একটা পদের পরীক্ষা ছিল আপনার আর কোন কোন মন্ত্রণালয় ভূমির একবার ডেট পড়ছিল, আপনার সবাই ঢাকা আসছিলেন, ঢাকা আসার পরে পরীক্ষা স্থগিত হয়েছে, আবার বাসায় গেছেন, মানে দুই তিন হাজার টাকা ফাও খরচ হয়েছেন। এই ধরনের মানে আপনারা একটু ই করে রাখবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ভেবেচিন্তে আপনি চব্বিশ তারিখের পর টিকিটটা কাটবেন যারা আসবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর স্থগিত হলে তো আপনাদের ফোনে মেসেজ দিয়ে দেবে।